ও টুঙ্গি মাঠের হুজুর আপনার কথা তো খুবই ভালো লাগে ভালো তো লাগছে বটে যেখানে আল্লাহ বলেছেন ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো যেখানে আল্লাহ বলেছেন ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো তুমি তো খুব ভালো কথাই বললে কি বললে সুবহান আল্লাহ বললে এত নেকি হয় আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয় আল্লাহ আকবর বললে এত নেকি হয় সুন্দর করে ওযু করে দূরে কাপ নামাজ করলে অতীতের পাপ ক্ষমা হয়ে যায় ভালো কথা বোখারি মুসলিমের হাদিস এর মত ভালো কাজের আদেশ আপনি একটু যখন হাত তুলে দোয়া করবেন আগামী কাল তখন একটু বললে হয় না এই দেশের নেতা নেত্রী জনগণ সবাই এক থেকে টুমি থেকে নে মুতি পর্যন্ত হাত তুলে দোয়া করতে প্রস্তুত সারা বিশ্বের বহু নর্মারী পুরুষ টিভিতে তাই ছবি দেখে হাত তুলে দোয়া করতে প্রস্তুত ও

যত ছবি সবকে ভেঙে একাকার করে দাও চব্বিশ ঘন্টার মধ্যে এই দেশে যত ছবি মূর্তি আছে রাস্তাঘাটে কলেজ বিশ্ববিদ্যালয়ে সবকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করে দিতে হবে ও এমন সাহেব

কিসের হাত তুলে দোয়া করা দেখাচ্ছেন আপনি আপনার আখেরি মোনাজাত যদি সারা পৃথিবীর মানুষ উপস্থিত সারা পৃথিবীর মানুষই পাবে কেন আপনার আখেরি মোনাজাত সোনার দিয়ে প্রমাণ করা যাবে না কি বলতে চাচ্ছেন আপনি আপনার যদি আখেরি মোনাজাত চলে তাহলে কথার কথা আর আফার মাঠে একটু আখেরি মোনাজাত করলে হতো না আপনার খুব ভালো মনে আছে জানা আছে যারা হজ করতে যায় তারা সবাই আল্লাহর মেহমান যারা হজ করতে যায় তারা কার মেহমান তারা সবাই আল্লাহর মেহমান আর আপনার খুব ভালোভাবে জানা আছে যে আরাফার মাঠে যত দোয়া কবুল হয় পৃথিবীর আর কোন জায়গায় তত দোয়া কবুল হয় না আরাফার মাঠে যত মানুষ ক্ষমা পায় আর কোন জায়গাতে মানুষ তত ক্ষমা পায় না হোক না কেন লাইলাতুল কাদর হোক না কেন জুমার দিন হোক না কোন রাতের অংশ পৃথিবীতে এমন কোন সময় নেই পৃথিবীতে এমন কোন দিন নেই এমন কোন জায়গা নেই আরাফার মাঠে যত ক্ষমা হয় আরাফার মাঠে যত দয়া হয় আর কোন সময়ে আর কোন দিনে অত দয়া অত ক্ষমা হয় তো এবছর মোটামুটি হাজির সংখ্যা ছিলেন প্রায় এক কোটি কাবা ঘরের এমন সাহেব আরাফার মাঠে প্রায় এক কোটি মানুষকে নিয়ে একটু আখেরে মোনাজাত করলে হতো না তোমার তোবাগ নদীর তীরে পেশাব পায়খানার ভিতরে আখেরি মোনাজাত চলে আর পবিত্র জায়গাতে আল্লাহর মেহমানকে নিয়ে আখেরি মোনাজাত চলে না ধর্মকে হাতের ময়লা এদের সেতানেত্রী যেমন ধর্মকে হাতের ময়লা মনে করেন এদেশের নেতা নেত্রী কবরের পাশে দাঁড়িয়ে কবরের উপরে ফুল চাপিয়ে দিয়ে হাত তুলে দোয়া করছে নারী পুরুষ একাকার হয়ে পাশাপাশি হাত তুলে দোয়া করছে আরে নারী পুরুষ তো আছে আছে হিন্দুও আছে হাত তুলে তাহলে ধর্ম পাঁচ দেশে দাম দেয় না ধর্ম কিছুই না এদের কাছে হাতে ময়লে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে হবে এদেশের মানুষ যেমন ভেবেছে জি না কক্ষ নাই ধর্ম একজন মানুষের কথাতে চলে বলেন তার নাম কি তার নাম মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম পৃথিবীর কোন মানুষের কথাতে ধর্ম চলে না অতএব বলছিলাম